একদা একটি গ্রাম ছিল যেখানে এক জমিদারের খুব দেমাক ছিল। একদিন সেই জমিদারের সঙ্গে দেখা হলো এক টুনটুনি পাখির। জমিদার তাকে বললেন,
তুই এত ছোট পাখি, তুই আমার কি করবি?
টুনটুনি মিষ্টি হেসে বলল, জমিদার মশাই, আমি যতই ছোট হই না কেন, আমি আপনার মতো শক্তিশালী জমিদারকেও হারাতে পারি। জমিদার তখন ভাবলেন,
এটাকে একটু শাস্তি দেওয়া উচিত।
তখন জমিদার বললেন,
তুই যদি আমাকে হারাতে পারিস তাহলে তুই যা চাইবি আমি তাই দেব।
টুনটুনি রাজি হলো এবং বলল, ঠিক আছে জমিদার মশাই, আপনার সিংহাসনের চেয়ারটা আমি চাই। জমিদার খুব হাসল এবং ভাবলেন,
এই ছোট্ট পাখি কি আমার সিংহাসনের চেয়ার নিতে পারবে?
তারপর জমিদার মশাইয়ের কিছু বুঝে ওঠার আগেই টুনটুনি অমনি চেয়ারে বসে পড়ল উড়ে গিয়ে এবং বলল, জমিদার মশাই, আমি তো চেয়ারে বসলাম, এবার আপনার কথা রাখুন। জমিদার মশাই তখন বুঝতে পারলেন যে টুনটুনি তার বুদ্ধি দিয়ে তাকে হারিয়ে দিয়েছে। কিন্তু জমিদার মশাই কথা রাখতে চেয়ারে টুনটুনিকে বসিয়ে দিলেন এবং সিংহাসনের পাশেই আর একটা ছোট্ট চেয়ার বানিয়ে দিলেন টুনটুনির জন্য। এরপর থেকে টুনটুনি সেই ছোট্ট চেয়ারে বসে জমিদার মশাইয়ের কাজকর্ম দেখতে থাকেন।